বাংলা ভাষায় কথা বলার শাস্তি, জুটছে বাংলাদেশি তকমা, অভিযোগ চলছে পুলিশি অত্যাচার। কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা, নদীয়ার পর এবার মালদার সাত পরিযায়ী শ্রমিককে আটকে রাখার অভিযোগ উঠল হরিয়ানার গুরুগ্রাম পুলিশের বিরুদ্ধে।
করোনা অতিমারির সব থেকে বড় ঝুঁকিটা নিজেদের দেহে বহন করেছিলেন পরিযায়ী শ্রমিকরা। তাকে বেনাগরিক করে দেওয়া, তাকে একজন রাষ্ট্রহীন মানুষ বা স্টেটলেস মানুষে পরিণত করা, এটা তাদের বৃহত্তর ইসলাম বিদ্বেষের এবং হয়তো এই মুহূর্তে সেটা বাঙালি বিদ্বেষেরও একটা অংশ মাত্র। যারা কনস্ট্রাকশনের কাজ করেন, গৃহকর্ম করেন, ড্রাইভার হিসেবে কাজ করেন, বাংলা ভাষী যে সমস্ত শ্রমিক বাংলাদেশি বলে চিহ্নিত করা হলো, ঠিক একই সময় তাদের বসবাসের জায়গাকেও একটা অনুমতিহীন কনস্ট্রাকশন হিসেবে চিহ্নিত করা হলো এবং যেটা বর্তমান ভারতবর্ষের সব থেকে বড় সিম্বল, বুলডোজার দিয়ে তাদেরকে ভেঙে দেওয়া হলো। কি ধরনের আক্রমণ হচ্ছে, রাজ্যগুলো কি কি, কতজন মানুষ এতে অ্যাফেক্টেড হচ্ছেন এবং কতজন মানুষকে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যদিও সেটাকে বলা হচ্ছে তাদেরকে পুশ ব্যাক করা হচ্ছে, অর্থাৎ ঠেলে ফেরত পাঠানো হচ্ছে। ঠেলে ফেরত তো তাকেই পাঠানো যায় যে সেই জায়গা থেকে আসলে এসেছিল। যখন পশ্চিমবঙ্গের বাঙালি শ্রমিক যারা অন্য রাজ্যে কাজ করছেন তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো পাঠানো হচ্ছে, সেটা ফেরত হলো না, সেটা পাঠানোই হলো। যেমন উড়িষ্যাতে আমরা জানতে পারছি যে তিনশো তেত্রিশ চারশো চুয়াল্লিশ জন শ্রমিককে আটক করে রাখা হয়েছিল বাংলাদেশি সন্দেহে। হরিয়ানাতে বাহান্ন জন শ্রমিকের সম্বন্ধে পশ্চিমবঙ্গ সরকারের কাছে এই মুহূর্তে জানতে চাওয়া হয়েছে তারা পশ্চিমবঙ্গের বাসিন্দা কিনা। রাজস্থানে তিনশোর বেশি শ্রমিককে আটক করে রাখা হয়েছিল। ব্যাঙ্গালোরের কাছাকাছি একটা জায়গা থেকে, অর্থাৎ কর্ণাটকায় আমরা জানি এক পরিবারের তিনজন মানুষকে, তার মধ্যে একজন দু বছরের বাচ্চা, তাকে দশ মাসের বেশি সময় আটক করে রাখা হয়েছিল। মহারাষ্ট্রে এ ধরনের ঘটনা আকছার ঘটে চলেছে এবং এটাও আমরা জানতে পারছি যে মুম্বাই থেকে যেমন বেশ কিছু অন্ততপক্ষে সাতজন বাসিন্দা, পশ্চিমবঙ্গের বাসিন্দাকে বাংলাদেশের বর্ডার ক্রস করে বাংলাদেশের ভিতর ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং তারা এমন একটা জলো জায়গায় গিয়ে পড়েছিলেন যেখানে বেশ কিছুদিন উদ্ভ্রান্তের মতো ঘুরে তারপরে বাংলাদেশের গ্রামের বাসিন্দাদের সাহায্যে তারা নিজের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই পরিবারের মানুষ যখন পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে যোগাযোগ করে তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট লেভেলে বর্ডার সিকিউরিটি ফোর্স ভারতবর্ষের এবং বিজিবি বাংলাদেশের এদের ফ্ল্যাগ মিটিং এর বন্দোবস্ত করার ফলে তাদেরকে ফেরত নিয়ে আসা হয়। এই মুহূর্তে আমরা জানি যে আমির শেখ বলে একজন ব্যক্তি, যিনি বাংলাদেশ থেকে একটি ভিডিও রেকর্ডিং করে তার পরিবারকে পাঠাতে পেরেছেন হোয়াটসঅ্যাপে, যেখানে উনি বলছেন যে তাকে এক সপ্তাহেরও বেশি সময় আটকে রাখা হয়েছিল এবং তারপরে উত্তর চব্বিশ পরগনার কাছে কোনো একটা জায়গায় নিয়ে এসে তাকে একটা পে লোডার করে বর্ডার এর ওপারে অর্থাৎ বাংলাদেশের মধ্যে ছুঁড়ে ফেলা হয়েছে। এই ধরনের নানা অভিযোগ নানা দিক থেকে আসছে। মালদা, মুর্শিদাবাদ, কুচবিহার, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, নদীয়া, এরকম নানা জায়গার অনেক মানুষ তাদের কর্মক্ষেত্র থেকে চলে এসেছেন। কিছু মানুষ ধরপাকড়ের ফলে চলে এসেছেন, সপ্তাহের পর সপ্তাহ তাকে নানা জায়গায়, যাকে আমরা ডিটেনশন ক্যাম্প বলি, বন্দি করে রাখা হয়েছে। তারপরে ছাড়া পাওয়ার ফলে, অর্থাৎ নাগরিকত্বের প্রমাণ দেখাতে পারার ফলে, তারা ছাড়া পাওয়ার ফলে ফেরত চলে এসেছেন। কিছু মানুষ ভয়ে চলে এসেছেন, যেমন দিল্লি, গুরুগ্রাম ইত্যাদি নানা জায়গার অনেক মানুষ শুধুমাত্র এই ধরপাকড় হতে চলেছে এবং তার ফলে তাদের যে অন্তহীন হেনস্থা হতে চলেছে, সেই হেনস্থার ভয়ে তাদের গ্রামে ফেরত চলে যাচ্ছেন। এবার এটা প্রায় পুরোটাই হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে। বিজেপির একটা প্রিয়তম আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, এবং সেই অনুপ্রবেশকারীর কথা তারা নানা জায়গায় বলেন। যেমন পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে এবং লোকসভা নির্বাচনের আগেও আমরা বিজেপির যে সমস্ত নেতারা পশ্চিমবঙ্গে প্রচার করতে এসেছিলেন, তারা বারবার বলছিলেন যে দেশটা এবং রাজ্যটা বাংলাদেশি অনুপ্রবেশকারী দিয়ে একেবারে ভরে গেছে। কিন্তু সেটা তারা এখানে এসে বলছেন শুধুমাত্র তা নয়, তারা গিয়ে বলছেন ছত্তিশগড়ে ছত্তিশগড়ে বিধানসভা ইলেকশনের আগে তারা বলেছেন যে ছত্তিশগড়ের ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে গেছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য। এবং হিস্টোরিক্যালি আমরা এটাও জানি যে অনেক বছর ধরে বাংলায় যে সমস্ত শ্রমিক কাজ করেন, যারা কনস্ট্রাকশনের কাজ করেন, গৃহকর্ম করেন, ড্রাইভার হিসেবে কাজ করেন, বাংলা ভাষী যে সমস্ত শ্রমিক, মূলত মুসলমান যে সমস্ত শ্রমিক কাজ করেন, তাদেরকে ওই অঞ্চলের লোকেরা, সে অন্য পরিযায়ী শ্রমিক হতে পারে, অর্থাৎ বিহারের বাসিন্দা একজন, আদতে বিহারের বাসিন্দা একজন তাকে বাংলাদেশি বলে সম্বোধন করছে হতে পারে, তার যিনি এমপ্লয়ার, যিনি তাকে চাকরি দিয়েছেন, অর্থাৎ যার বাড়িতে তিনি বাসন মাজেন, রান্না করেন, বা যার বাড়ির গাড়ি তিনি চালান, বা যার ফ্যাক্টরিতে যিনি কাজ করেন, তারাও তাকে নানা সময় বাংলাদেশি তকমা দিয়ে সম্বোধন করেন। এবং তার একটা ভয়াবহ ইতিহাস আছে। গত তিন বছরে অন্ততপক্ষে চারবার হরিয়ানা এবং দিল্লি এনসিআর অঞ্চলের একাধিক জায়গায়, বিশেষত সাম্প্রদায়িক অশান্তির পরবর্তী সময়, যে সমস্ত বাংলাভাষী মুসলিমরা সেইদের ধরপাকড় করা হয়, তাদের প্রত্যেককে বাংলাদেশি তকমা দেওয়া হয় এবং তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয় এই দাবিতে যে এই বাড়িঘরগুলো অনুমতি না নিয়েই তৈরি হয়েছিল। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই কোনো বাড়িঘর যদি অনুমতি না দিয়ে নিয়েই তৈরি হয়ে থাকে, সেটা নিশ্চয়ই অনেক বছর ধরেই হয়েছিল। অতএব ঠিক যে মুহূর্তে একদিকে বাংলাভাষী শ্রমিককে বাংলাদেশি বলে চিহ্নিত করা হলো, ঠিক একই সময় তাদের বসবাসের জায়গাকেও একটা অনুমতিহীন কনস্ট্রাকশন হিসেবে চিহ্নিত করা হলো এবং যেটা বর্তমান ভারতবর্ষের সব থেকে বড় সিম্বল বুলডোজার দিয়ে তাদেরকে ভেঙে দেওয়া হলো। এটা হয়েছে দিল্লিতে হয়েছে, জাহাঙ্গীরপুরীতে হয়েছে, এটা হয়েছে হরিয়ানার নু অঞ্চলে হয়েছে, একাধিক জায়গায় হচ্ছে। একই ঘটনা আবারও বলছি অনেক বছর ধরে মহারাষ্ট্রেও কিন্তু হয়েছে। মহারাষ্ট্রেও বাংলা ভাষী যে সমস্ত শ্রমিকরা কাজ করতে চান, সেটা গৃহকর্ম হোক বা সেটা কনস্ট্রাকশনের কাজ হোক, এদের সকলকেই নানা সময় কখনো ইচ্ছা করে কখনো না বুঝে বাংলাদেশি সম্বোধন করা হয়। এবার এই এদের যে বাংলাদেশি সম্বোধন করা হচ্ছে তার পিছনে কতগুলো কারণ আছে। একটা হচ্ছে বাংলা ভাষা, দ্বিতীয়টা হচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই এদের ধর্ম হচ্ছে ইসলাম, এবং আরেকটা বড় কারণ হচ্ছে যখন দল বেঁধে শ্রমিকরা কাজ করতে যান, যেমন বিশেষত কনস্ট্রাকশনের ক্ষেত্রে যখন তারা পরিবার নিয়ে যাচ্ছেন না, কিছুটা সময়ের জন্য যাচ্ছেন, একটা কাজ শেষ হলে পরে থোক টাকা পাবে এবং তারা দলবদ্ধভাবে হয় কনস্ট্রাকশনের সাইটে থাকছেন বা অন্য কোনো বস্তিতে থাকছেন, বা যারা মনে করুন দিল্লিতে বা এরকম জায়গায় গার্মেন্টের কাজ করেন, জরির কাজ করেন, সেলাইয়ের কাজ করেন, যারা যেখানে থাকছেন সেখানেই কাজ করছেন, এই সমস্ত মানুষকে, একদল মানুষকে খুবই সহজে বাংলাদেশি বলে চিহ্নিত করে দেওয়া সম্ভব। তাদের কিছু কিছু ক্ষেত্রে হয়তো তাদের পোশাক আলাদা, তাদের ভাষা তো সবসময় আলাদা, কারণ তারা বাংলা ভাষায় কথা বলছেন। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে এটা আমরা অন্য জায়গায় দেখতে পাচ্ছি না। গত বছর আমাদের গবেষণার সময় আমরা আলোচনা করছিলাম যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিককে বিভিন্ন জায়গায় কি নামে সম্বোধন করা হয়। কেরালাতে যেমন খুব বড় সংখ্যক বাংলাভাষী পরিযায়ী শ্রমিক বসবাস করেন এবং তারা এমনই অনেক ক্ষেত্রে তারা এত ভালোভাবে সমাজের সঙ্গে ইন্টিগ্রেটেড হয়েছে, যেমন দু বছর আগে আমরা জানি কেরালার যে ক্লাস টেনের পরীক্ষা, স্কুল ফাইনাল পরীক্ষাতে মালায়ালাম ভাষায় সর্বোচ্চ নম্বর পেয়েছিল একটি বাঙালি ছাত্রী এবং সে এক পরিযায়ী শ্রমিক বাবা মার ছাত্রী। কেরালাতে যে সমস্ত বাজারে বাঙালি শ্রমিকদের পছন্দের খাবার জিনিস বিক্রি হয় বা নানা রকম জিনিস বিক্রি হয় বা যেখানে তারা মূলত কাজ করেন, সেগুলোকে বেঙ্গলি বাজার বলে রেফার করা হয়। কিন্তু দিল্লিতে ঠিক একই কাজ করলে পরে সেই মানুষটিকে বাংলাদেশি বলে রেফার করা হবে। এর ইতিহাস, অতএব আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় যিনি ক্ষমতায় আছেন এবং যেখানে যে ধরনের রাজনীতি বা এবং ধর্মীয় মতাদর্শ প্রাধান্য পাচ্ছে, সেটা সেই ক্ষমতা তার সুবিধা অনুযায়ী বাঙালি পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে তিনি জানতে পেরেছেন যে একটা বিশাল একটা বিশেষ ইনভেস্টিগেটিভ রিপোর্ট বা একটা বিশেষ আদেশ চারিদিকে বিজেপি শাসিত রাজ্যগুলোর মধ্যে সার্কুলেট করা হয়েছে, যেখানে এই ধরপাকড়ের নির্দেশ দেওয়া হচ্ছে। হোম মিনিস্ট্রিতে যখন উত্তর চাওয়া হয়, তারা বলেছেন পেহেলগামে জঙ্গি হানার পরে দেশের সুরক্ষা আরো নিশ্চিত করার জন্য এই ধরপাকড় শুরু হয়েছে। আমরা জানি পেহেলগামে জঙ্গি হানার পরে একজন জঙ্গি ও ধরা পড়েননি, কিন্তু তারপরে একটা যুদ্ধ হয়েছে। আর যা হয়েছে তা হচ্ছে সম্পূর্ণ নির্দোষ বাংলা ভাষী কুচবিহারে থাকা, মালদাতে থাকা, মুর্শিদাবাদে থাকা, বীরভূমে থাকা, দুই চব্বিশ পরগনায় থাকা শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে। এবং সেই হেনস্থা কিভাবে হচ্ছে, আমাদের গবেষক বন্ধুরা জানিয়েছেন যে বম্বেতে এই ধরনের হেনস্থা অনেক বছরের। বম্বেতে ফ্লাইওভারের তলায় যে সমস্ত শ্রমিকরা গোষ্ঠীবদ্ধ হয়ে জীবনযাপন করেন, মাঝে মাঝে পুলিশ তাদেরকে খেদাতে আসে এবং তারা বলে যে তোরা যদি আমাদের টাকা না দিস তাহলে আমরা তোদের বাংলাদেশি বলে জেলে পুরে দেবো। অতএব ঘুষ দিতে পারলে কিন্তু মানুষের পরিচিতিটা পরিবর্তিত হয়ে যায়। এই ধরনের রাজনীতির একটা লম্বা ইতিহাস আছে, বিশেষত উনিশশো নব্বই এর দশক থেকে যখন হিন্দুত্ববাদী রাজনীতি আমাদের দেশে বেশ ভালোভাবে জাঁকিয়ে বসতে শুরু করে, তখন দিল্লির কংগ্রেস সরকার এই হিন্দুত্ববাদী রাজনীতির একটাই রাজনীতিতে রেসপন্ড করতে গিয়ে, যেটা এখনো চারিদিকের অন্যান্য সরকাররাও করে চলেছে, তারা অপারেশন পুশব্যাক সংগঠিত করে। দিল্লিতে অনেক জায়গায় অনিয়মিতভাবে বা আনডকুমেন্টেড হিসেবে যে সকল বাংলাদেশিরা ছিলেন তাদেরকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বর্ডারের মাধ্যমে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়। কিন্তু আমরা জানতে পারি যে এই উনিশশো বিরানব্বই সালের অপারেশন পুশব্যাকে ঠিক যেমন অনেক বাংলাদেশি অরিজিনের মানুষকে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেরকম পশ্চিমবঙ্গে নিবাসী কুচবিহারের মানুষকেও বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যারা পরে বর্ডার গার্ডদের সহযোগিতায় বা বিজিবির সহযোগিতায় তারা আবার নিজেদের জায়গায় ফেরত যেতে পারেন। এটা একটা ওয়েল ডকুমেন্টেড ইতিহাস। কিন্তু এই যে রাজনীতিটা, এই যে নামকরণের রাজনীতি, চিহ্নিত করার রাজনীতি এবং বাংলা ভাষী মুসলমানকে অপর হিসেবে চিহ্নিত করার রাজনীতি, যেটা বর্তমান ভারতবর্ষে কিন্তু বাংলাদেশের মানুষরাই, যারা পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের অপর, এই চিহ্নিত করার রাজনীতিটা ক্রমশ কেন্দ্রীয় সরকারের এবং বিজেপি শাসিত রাজ্যের সরকারদের সহায়তায় খুবই বাড়াবাড়ি ভাবে দেখা যাচ্ছে। এবং বাড়াবাড়ি ভাবে যখন দেখা যাচ্ছে তখন আমরা দেখছি ডিউ প্রসেস যেটা, সেই প্রসেসটাও কিন্তু মেনে চলা হচ্ছে না। অর্থাৎ যদি কোনো মানুষকে কেউ বিদেশি এবং অনিয়মিতভাবে থেকে যাওয়া বা অনিয়মিতভাবে ভারতবর্ষে প্রবেশ করা বিদেশি হিসেবে চিহ্নিত করতে চান, তাহলে তার একটা প্রসিডিওর আছে, তার দেশে সাথে যোগাযোগ করতে হবে, তার নাগরিকত্ব এস্টাবলিশ করতে হবে, ফরেনার্স ট্রাইব্যুনালের মাধ্যমে তার বিচার হবে, তাকে সেই ধরনের ডেজিগনেটেড জায়গায় রাখা হবে এবং তারপরেই তাকে তার দেশে ফেরত পাঠানো হবে। এই যে সমস্ত লোকগুলি, মানুষগুলি যারা, এবং অনেক শয়ে শয়ে মানুষ, কোথাও তিনশো, কোথাও চারশো, কোথাও বাহান্ন, কোথাও দেড়শো, এই এতজন মানুষের সম্বন্ধে কি এই সকল রাজ্যের সরকার বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করেছে? তারা কি নির্ণয় করার চেষ্টা করেছে যে এরা বাংলাদেশের নাগরিক কিনা? যদি এই নির্ণয় তারা না করে থাকে, তাহলে তারা কেন বা কোন নিয়মের অনুসারে এদের বাংলাদেশের সীমানা অতিক্রম করতে বাধ্য করছে? এবং এটা শুধুমাত্র বাংলাভাষী শ্রমিকের সঙ্গে হয়েছে তা নয়, এটা কিন্তু শতাধিক রোহিঙ্গা শরণার্থীর সঙ্গেও হয়েছে, যে যাদেরকে মাঝ সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে, যাদেরকে জঙ্গলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটাও কিন্তু হয়েছে। এবং এইটা অনেক ক্ষেত্রে আমরা এটাও জানি যে এই যে লুঙ্গি পরা বা বাংলা ভাষায় কথা বলা বা রোহিঙ্গা মানুষ যখন নিজের ভাষায় কথা বলেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অ্যাটলিস্ট কয়েকটা ক্ষেত্রে দেখা গেছে যে তাদেরকে অনেক সময় বাংলাদেশি বলে ভুল করা হয়। এই যে চিহ্নিত করার রাজনীতিটা, যেটা ভারতের সরকার তার নিজের নিয়ম লঙ্ঘন করেই কিন্তু চিহ্নিত করছে, এবং যখন তাদেরকে পুশ ব্যাক করা হচ্ছে, বিশেষত শরণার্থী মানুষের ক্ষেত্রে যখন তাদেরকে অন্য দেশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, রোহিঙ্গাদেরকে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার কি যুক্তি আছে? কারণ সেটা তারা তো সেই দেশের নাগরিক নন। আনফর্চুনেটলি তারা এই মুহূর্তে সাউথ এশিয়ার অন্যতম স্টেটলেস পপুলেশনগুলির মধ্যে একটি, যাদের নাগরিকত্ব কেউই স্বীকার করতে চাইছেন না। তো তাহলে এই ক্ষেত্রে ভারত সরকার কেন তাদেরকে অন্য একটি দেশে, যেখানে তারা সমস্যায় পড়তে পারেন, যেখানে তাদের জানের জীবনের ঝুঁকি হতে পারে, তাদেরকে কেন সেখানে ঢুকিয়ে দেবেন? এবং একই কাজ যাকে তিনি বেনাগরিক বলে জানেন, অর্থাৎ যিনি ভারতীয় নন, তিনি রোহিঙ্গা বলে জানেন, তার সঙ্গে যেমন করছেন, তারই সঙ্গে যে তার নিজের দেশের নাগরিক, অর্থাৎ এই বাংলাভাষী শ্রমিক যিনি বাংলা থেকে মহারাষ্ট্রতে গিয়ে বা কিছু ক্ষেত্রে, খুব কম ক্ষেত্রে হয়তো, কিন্তু তাও আসামে গিয়ে, হরিয়ানায় গিয়ে, উত্তরপ্রদেশে গিয়ে, উড়িষ্যাতে গিয়ে, ছত্তিশগড়ে গিয়ে কাজ করছেন, এই সকল মানুষের সঙ্গেও করছেন। এবার এই মানুষরা যখন অন্য রাজ্যে কাজ করতে যান, তারা কি কোনো নিয়ম বহির্ভূত কাজ করছেন? তা নয়। কারণ ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল উনিশ ভারতের যে কোনো নাগরিককে ভারতের যে কোনো জায়গায় থাকার এবং কাজ করার অধিকার দিয়েছে, অতএব আমি মালদার হতে পারি এবং আমি মহারাষ্ট্রে কাজ করতেই পারি, কেউ আমাকে আটকাতে পারেন না। কিন্তু আটকানো হচ্ছে। কিভাবে আটকানো হচ্ছে? তাকে বেনাগরিক করে দেওয়ার একটা ষড়যন্ত্রের মাধ্যমে তাকে বাংলাদেশি বলে তকমা দিয়ে তাকে আটকানো হচ্ছে। আর কি করা হচ্ছে? ভারতের যে আইন, যে আইন এই ধরনের পরিযায়ী শ্রমিকের সুরক্ষার জন্য তৈরি করা আইন, সেই আইনও কিন্তু একেবারেই মানা হচ্ছে না। এই আইনটা কি? এই আইনটা হচ্ছে interstate workmen's migrant workmen's act, যেটা যেটা উনিশশো উনআশি সালের আইন, যে আইনে খুব পরিষ্কারভাবে লিখে দেওয়া আছে যে যিনি কাজ দিচ্ছেন, অর্থাৎ যিনি এমপ্লয়ার, তার দায়িত্ব হচ্ছে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখা যখন অন্য রাজ্য থেকে তার কাছে শ্রমিক কাজ করতে আসছেন, এবং তার দায়িত্ব হচ্ছে এই শ্রমিকের সঠিক বাসস্থান, সঠিক খাদ্য, সকল ধরনের জব সিকিউরিটির বন্দোবস্ত করা, যেগুলো আমরা জানি কখনোই করা হয় না। এই আইনটা তো কোথাও কোনো ধরনের ইমপ্লিমেন্টেশনই নেই। আমরা যখন রাজ্যসভার সংসদ সাংসদ পার্লামেন্টে প্রশ্ন করছেন লেবার মন্ত্রকের কাছে, শ্রম মন্ত্রকের কাছে, যে ভারতবর্ষে মোট কত পরিযায়ী শ্রমিক আছে এবং পশ্চিমবঙ্গ থেকে কতজন শ্রমিক বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছেন, শ্রম মন্ত্রক কিন্তু উত্তর দিতে পারছে না। এবং শ্রম মন্ত্রকের কিন্তু উত্তর না দেওয়ার কোনো কারণ নেই, কারণ দু হাজার কুড়ি সালে আমরা দেখেছিলাম করোনা লকডাউনের সময় মাত্র চার ঘন্টার নোটিসে যে লকডাউন হয়েছিল, সেই লকডাউনের সময় কিন্তু করোনা অতিমারির সব থেকে বড় ঝুঁকিটা নিজেদের দেহে বহন করেছিলেন পরিযায়ী শ্রমিকরা। তাদের কাজ চলে যায়, তাদের টাকা শেষ হয়ে যায়, তাদের সন্দেহের চোখে দেখা হয়। তারা তখন ভারতবর্ষের নানা জায়গা থেকে নিজেদের নিজেদের গ্রামে ফেরত যাওয়ার চেষ্টা করেন। সেই গ্রামটা উত্তরপ্রদেশে হতে পারে, বিহারে হতে পারে, ঝাড়খণ্ডে হতে পারে, ছত্তিশগড়ে হতে পারে, পশ্চিমবঙ্গে হতে পারে, নানা জায়গায় হতে পারে। এবং কি কি তার ভয়াবহ পরিণতি হয়েছিল সেগুলো আমরা দেখেছিলাম। যখন হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে যাওয়া মানুষ ট্রেনের ট্র্যাকে ঘুমিয়ে পড়েছিলেন, তখন তাদের উপর দিয়ে ট্রেন চলে যায়, তারা মারা যান। জামলো মাকদাম বলে অত্যন্ত অল্প বয়সী একটি বাচ্চা মেয়ে, যে কিনা তেলেঙ্গানায় লঙ্কার খেতে কাজ করতে গেছিল, সে হেঁটে হেঁটে যখন তার বাড়ি ফিরবার চেষ্টা করছিল সে পথে মারা যায়। শ্রমিক ট্রেন চালু হওয়ার পরে ট্রেনে এবং স্টেশনে একাধিক মানুষ মারা যান, কিন্তু কেন্দ্রীয় সরকার ইভেন মৃতদের সংখ্যাও আমাদের জানাতে পারেনি। কেন্দ্রীয় সরকারকে এত বছর বাদে দু হাজার পঁচিশ সালে যখন পরিযায়ী শ্রমিকের সংখ্যা জানতে চাওয়া হচ্ছে, তারা বলছেন যে তারা একটি ই শ্রম পোর্টাল তৈরি করেছেন। সেই ই শ্রম পোর্টালে নানা ধরনের মানুষ নিজেদেরকে নথিভুক্ত করেছেন, তাদের মধ্যে কিছু পরিযায়ী শ্রমিক, কিছু নিজের রাজ্যে কাজ করা শ্রমিক। এই উত্তরের তো কোনো মানে হয় না। এবার যতদিন পর্যন্ত না আমরা জানতে পারবো এবং সেটাতে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার একইভাবে দায়ী। যতদিন না আমরা জানতে পারবো কতজন মানুষ কোথায় কাজ করতে যাচ্ছেন, ততদিন পর্যন্ত কিন্তু তাদের সুরক্ষা দেওয়াও সম্ভব হবে না। এবং এই যে ডেটার গ্যাপটা, এই যে একটা ধোঁয়াশা যে বাইশ লক্ষ বাঙালি মানুষ পশ্চিমবঙ্গের বাইরে কাজ করেন নাকি সাতচল্লিশ লক্ষ বাঙালি মানুষ পশ্চিমবঙ্গের বাইরে কাজ করেন, বা কতজন বিহারে অরিজিন মানুষ পশ্চিমবঙ্গে কাজ করেন বা কতজন উড়িষ্যায় অরিজিন মানুষ পশ্চিমবঙ্গে কাজ করেন, এই ধোঁয়াশাটা যতদিন থাকবে, এই ধোঁয়াশার মাধ্যমে কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের যে পেটোয়া এজেন্ডা সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এই এজেন্ডাটা কি? এই এজেন্ডাটা আমরা জানি অনেকাংশে এবং হয়তো প্রাথমিকভাবে ইসলাম ধর্মের প্রতি বিদ্বেষ, ইসলাম ধর্মাবলম্বী মানুষকে বেনাগরিক করে দেওয়ার চেষ্টা, যেটা অলরেডি উনিশশো দু হাজার কুড়ি সালে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে করার চেষ্টা হয়েছে, যেটা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স এর মাধ্যমে আসামেও করার চেষ্টা হয়েছে, কিন্তু কোন এখনো অব্দি তারা সাকসেসফুল হতে পারেননি। অতএব এটা আমার মনে হয় এই মুহূর্তে এই যে বাংলা ভাষী পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে দেশ থেকে বের করে দেওয়া, তার নাগরিকত্বের অধিকার হরপ হরণ করে নেওয়া, তাকে বেনাগরিক করে দেওয়া, তাকে একজন রাষ্ট্রহীন মানুষ বা স্টেটলেস মানুষে পরিণত করা, এটা তাদের বৃহত্তর ইসলাম বিদ্বেষের এবং হয়তো এই মুহূর্তে সেটা বাঙালি বিদ্বেষেরও একটা অংশ মাত্র।